আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Relentus ট্যাবলেট, যা জেনেরিক হচ্ছে Tizanidine. এটি মূলত আমাদের স্নায়বিক ব্যথা, পেশি ব্যথা, মাংসপেশির ব্যথা খুব দ্রুত কাজ করে থাকে। অনেক সময় আমরা কাজ করতে গেলে বা কাজ করতে করতে আমাদের মাংসপেশির ব্যথা হয় তীব্র আকারে, তখন আমরা কি মেডিসিনটা খাবো সেটা বুঝতে পারি না। সেই ক্ষেত্রে আমরা এই Relentus ট্যাবলেটটি সেবন করলে আমাদের মাংসপেশির ব্যথা দ্রুত ভালো হয়ে যাবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Relentus একটি ওষুধ যার সক্রিয় উপাদান হলো Tizanidine. Tizanidine একটি স্বল্প কার্যকরী পেশি শিথিলকারী যা প্রাথমিকভাবে স্পাস্টিসিটি পরিচালনার জন্য নির্ধারিত হয়, যার ফলে বিভিন্ন স্নায়বিক অবস্থার সাথে সম্পর্কিত পেশি শক্ততা এবং অস্বস্তি দূর হয়। এ পর্যায়ে আমরা জানব Relentus ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়। প্রথমে রয়েছে মাল্টিপল স্ক্লেরোসিস এমএস, একটি স্নায়বিক ব্যাধি যা স্নায়ু সংকেত সংক্রমণের ব্যাধি দ্বারা চিহ্নিত। মেরুদণ্ডের আঘাত স্বাভাবিক মেরুদণ্ড কার্যকারিতা ব্যাহত করে এমন আঘাত যার ফলে স্পাস্টিসিটি হয়। সেরেব্রাল পালসি নড়াচড়া এবং পেশি স্বরকে প্রভাবিত করে এমন একদল ব্যাধি যা প্রায়শ স্পাস্টিসিটির দিকে পরিচালিত করে। অর্থাৎ এটা এমন ধরনের ব্যথা যে কাজ করতে করতে পেশিতে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এই ধরনের ব্যথায় Relentus ট্যাবলেট খুব দ্রুত কাজ করে থাকে। সেবন বিধি, এ পর্যায়ে জানবো আমরা এটা কিভাবে খেতে হবে। স্বাভাবিক ডোজ হলো প্রায়শই দুই মিলিগ্রাম থেকে চার মিলিগ্রাম পর্যন্ত, যা দিনে তিনবার পর্যন্ত নেওয়া যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সাধারণত তন্দ্রা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ক্লান্তি ইত্যাদি। এ পর্যায়ে জানবো গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা খাওয়া যাবে কিনা। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের মধ্যে এর নিরাপত্তা সুপ্রতিষ্ঠিত হয়নি, অতএব এটি মাত্র শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং একজন চিকিৎসক দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা তা খেতে চাইলে একজন অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সুতরাং Relentus Tizanidine স্নায়ুতন্ত্রের সমস্যা মোকাবেলা এবং স্নায়ুতন্ত্রের সমস্যা আক্রান্ত ব্যক্তিদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য একটি কার্যকর ওষুধ। এই ওষুধটি শুরু করার বা বন্ধ করার আগে সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা উচিত। সুতরাং Relentus ট্যাবলেট সম্পর্কে কোনো জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।